ত্রিপুরার বিদ্যালয়গুলিতে শিক্ষক স্বল্পতা দূরীকরণে এক হাজার পাঁচশো ছেষট্টি জন শিক্ষক নিয়োগের সিদ্ধান্ত ত্রিপুরা মন্ত্রিসভায়। সাংবাদিক সম্মেলনে বললেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। ত্রিপুরা মন্ত্রিসভার বৈঠকে কি কি সিদ্ধান্ত গৃহীত হয়েছে সেই সব বিষয়গুলো নিয়ে আগরতলা মহাকরণে এক সাংবাদিক সম্মেলন করে ত্রিপুরার পরিবহন ও পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী জানিয়েছেন, ত্রিপুরার প্রত্যেকটি বিদ্যালয়গুলিতে শিক্ষক স্বল্পতা দূরীকরণে বিভিন্ন বিদ্যালয়গুলিতে টিআরবিটির মাধ্যমে এক হাজার পাঁচশো ছেষট্টি জন আন্ডার গ্রাজুয়েট এবং গ্রাজুয়েট শিক্ষক নিয়োগ করা হবে। এর মধ্যে আন্ডার গ্রাজুয়েট এক হাজার নিরানব্বই জন এবং চারশো সাতষট্টি জন গ্রাজুয়েট শিক্ষক নিয়োগ করা হবে। একশো পঁচিশটি দিব্যজ্যোতি স্কুলে একশো বারো জন স্পেশাল এডুকেটর নিয়োগের অনুমোদন দিয়েছে ত্রিপুরা মন্ত্রিসভা। কারা দপ্তরে একশো একান্ন জন ওয়ার্ডার পোস্ট ক্রিয়েট করা হয়েছে। গ্রামোন্নয়ন দপ্তরে একশো আটানব্বই জন জুনিয়র ইঞ্জিনিয়ার নিয়োগ করা হবে, সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
Hundred and fifty one number post of warder under home department, jail ডিপার্টমেন্টে একশো একান্ন জন ওয়ার্ডার সেখানে পোস্ট ক্রিয়েট করা হয়েছে। খুব শীঘ্রই দপ্তর থেকে সেগুলো সম্পূর্ণভাবে নিয়োগ করা হবে। এই নতুন পোস্টগুলো ক্রিয়েট হয়েছে একশো একান্ন জন জেল ডিপার্টমেন্টের ওয়ার্ডার হিসেবে, তাদের আমাদের warder, W A R D E R, warder, warden, warder. Number of post of warder male হচ্ছে একশো থার্টি সেভেন অ্যান্ড ফিমেল হচ্ছে ফোরটিন। মেল হচ্ছে one thirty seven out of one fifty one, male হচ্ছে ওয়ান থার্টি সেভেন এবং ফিমেল হচ্ছে ফোরটিন। এই total one hundred and fifty one warder তারা তাদের পোস্ট ক্রিয়েট হয়েছে। দপ্তর থেকে আগামী দিনে খুব শীঘ্রই আবার ফিলিং আপের অনুমোদন নিয়ে ফিনান্স থেকে তাদেরকে অনুমোদন দেওয়া হবে। তো এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো চাকরির ক্ষেত্রে গতকালকে ক্যাবিনেটের মিটিংয়ে ছিল, খুব শর্ট ক্যাবিনেট ছিল, বিস্তারিত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আমাদের না সাংবাদিক বন্ধু আমি আপনাকে অ্যাড করে দিচ্ছি, আপনি যে ব্রেকআপটা চেয়েছেন। The Council of Ministers has, এটা পরে প্রেস নোটে দিয়ে দেওয়া হয়েছে, the Council of Ministers has given kind consent for creation and filling up of one five six six fifteen thousand fifteen hundred sixty six number of post of teachers under graduate হচ্ছে one zero nine nine, under graduate হচ্ছে one zero nine nine and graduate হচ্ছে ফোর সিক্স সেভেন, চারশো সাতষট্টি এবং আন্ডার গ্রাজুয়েট হচ্ছে এক হাজার নিরানব্বই, টোটাল ওয়ান ফাইভ ডাবল সিক্স। আপনার জিটিটাও হয়ে গেল, ইউজিটিটাও হয়ে গেল। জিটি হচ্ছে ওয়ান জিরো ডাবল নাইন এবং ইউজিটি হচ্ছে ফোর সিক্স সেভেন।
আন্ডার গ্রাজুয়েট হচ্ছে ওয়ান জিরো ডাবল নাইন আর জিটি হচ্ছে ফোর সিক্স সেভেন। ঠিক আছে, এটা হচ্ছে টোটাল।
Big news, সবার আগে সবার সাথে।